জাল পাসপোর্ট বিক্রি, গ্রেপ্তার দুই প্রবাসী বাংলাদেশি। বিস্তারিততে যাওয়ার পূর্বে আপনারা যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টের মাধ্যমে আপনার মতামত শেয়ার করুন। জাল পাসপোর্ট বিক্রির অভিযোগে এক প্রবাসী বাংলাদেশি ও এক ফিলিপাইন নারীকে গ্রেপ্তার করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। গত শুক্রবার দশই মে বিশেষ অভিযানে সেলেঙ্গর রাজ্যের কাজাং থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়। আজ সোমবার তেরোই মে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান মালয়েশিয়ার অভিবাসন বিভাগের মহাপরিচালক রোসলিন জোসো। তিনি জানান, সন্দেহভাজন আটত্রিশ বছর বয়সী প্রবাসী বাংলাদেশি অপুভাই হিসেবে পরিচিত। তিনি আরও জানান, এই চক্রটি পাসপোর্টের পুরাতন সংস্কারগুলো ব্যবহার করত। যেসব পাসপোর্টের পলিকার্বনেট ব্যবহার করা হয়নি সেগুলো পরিবর্তন করা হয়েছে। বিদেশি কর্মীদের মেডিকেল সার্টিফিকেটের জন্য জাল বায়োডাটার মাধ্যমে অনুমোদনের সঙ্গেও জড়িত এই চক্রটি। প্রায় দুই বছর এই কার্যক্রম চলেছে বলে নিশ্চিত হয়েছেন ইমিগ্রেশন বিভাগ। মহাপরিচালক আরও জানান, চক্রটির আরও সদস্য আছে কিনা তা খুঁজতে তদন্ত চলছে। তবে তিনি মনে করেন এই কাজে আরও কয়েকজন যুক্ত থাকতে পারে। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই চক্রটি মেয়াদোত্তীর্ণ পাসপোর্ট সংগ্রহ করে ব্যবহারকারীর তথ্য পাসপোর্টের জাল তথ্য দিয়ে নতুন পৃষ্ঠা যুক্ত করত। মহাপরিচালক আরও জানান, মেয়াদোত্তীর্ণ পাসপোর্টগুলো প্রকৃতপক্ষে আসল, শুধুমাত্র তথ্যগুলো জাল। জাল পৃষ্ঠার ব্যক্তির বাড়ির ঠিকানা, পুরো নাম ও পাসপোর্ট নম্বর সহ সমস্ত বিবরণ লেখা থাকত। এদিকে চক্রটির কাছ থেকে জব্দ করা হয় বাংলাদেশি একশো নিরানব্বইটি পাসপোর্ট সহ দুইশো এগারোটি পাসপোর্ট, ষোলো হাজার রিঙ্গিত, মেডিকেল পরীক্ষার নথি ও জাল নথি তৈরির সরঞ্জাম। আটককৃত দুজনকেই রিমান্ডে নেওয়া হয়েছে। সংবাদের এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।